হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওহিমিহি মাম্মাস ফ্যামিলিতে আপনাদের স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে খুবই ভালো আছি। দিনের মতো আপনাদের সাথে নিয়ে নতুন আরও একটি ব্লগ শুরু করছি। I hope আমার আজকের ব্লগটি আপনাদের খুবই ভালো লাগবে। যদি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ছোট্ট একটি লাইক করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আমরা নারী, আমরা সব পারি। আমরা চাইলে একটা সংসারকে সুন্দর করে রূপ দিতে পারি।
মাত্র
মাত্র বিশ হাজার টাকা দিয়ে সংসার চালিয়ে আবার সেখান থেকে কিভাবে আমি ছয় হাজার টাকা সেভ করতে পারি সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সংসারের জীবনে আসলে অনেক টাকা খরচ হয় আর আমাদের নারীদেরই কিন্তু কিছুটা সেখান থেকে সেভ করতে হয়, তা না হলে সংসারে কোনো কিছুই কিন্তু হয়ে ওঠে না। আপনাদের ভাইয়া আমাকে সংসার চালানোর জন্য যে বিশ হাজার টাকা দেয় সেখান থেকে আমি ছয় হাজার টাকা দিয়ে একটি ডিপিএসের মতো করেছি, যেটা আমাদের গ্রামীণ পদ্ধতিতে লটারি সিস্টেম বলে। তো আমরা প্রতি মানে মাসের এক তারিখে এই লটারিটা তুলি। তো সবাই কেউ এক নাম দুই নাম যার যেমন ইচ্ছা সেরকম করে নাম দেয়। এক নামে আমরা এক হাজার টাকা করে ধরেছি। তো কেউ যদি ছয় নাম দেয় তাহলে ছয় হাজার টাকা, কেউ দশ নাম দিলে দশ হাজার টাকা। তো আমাদের এখানে সবাই মোটামুটি প্রায় সাতত্রিশটা নাম হয়েছে। তো সেখানে আমরা প্রায় সাতত্রিশ হাজার টাকা করে পাই এক মাসে। ও লটারি করা হয় বাচ্চাদেরকে দিয়ে, প্রতি মাসের এক তারিখে সবাই টাকা নিয়ে হাজির হয়। আর সেখানে কিন্তু মুরব্বি যিনি আছেন আমাদের, তো উনি টাকাটা জমা করেন ওনার হাতে। পরে ছোট বাচ্চাদেরকে দিয়ে একটি করে মানে কাগজ তুলতে বলে, ওই কাগজের মধ্যেই কিন্তু সাতত্রিশ জনের নাম উল্লেখ থাকে। তো সেখান থেকে যার নাম উঠে আসে আজকের বিজয়ী কিন্তু উনি। তো আজকে আমার মেয়ে কিন্তু লটারিটা ধরেছিল, তো সে তার নানুর নাম উঠিয়েছে আর আজকে আমার মা পেয়েছে। তা আমরা একটা বইতেও কিন্তু নামগুলো লিখে রাখি এভাবে। পরবর্তীতে যিনি পেয়ে যান লটারি ওনার নামটা কেটে দেওয়া হয়। আর উনি কিন্তু যতদিন পর্যন্ত না লটারি টাকাটা সবাই পাবেন ততদিন ওনাকে এই টাকাটা কিন্তু চালিয়ে যেতে হবে।
এই লটারিটা করার একটা মানে সুবিধা হচ্ছে যে আপনি একসাথে তিরিশ হাজার পঞ্চাশ হাজার এরকম মানে যে যেমনটা করতে চান আর কি, টাকাটা পেলে সেই টাকাটা অন্য কোনো কাজে ব্যয় করতে পারেন। আমি যেহেতু ছয়টা করেছি, তো আপনারাই হিসেব করে দেখেন একটাতে আমি সাতত্রিশ হাজার টাকা করে পাই, তাহলে ছয়টাতে কত করে পাবো। তো এরকম করে আপনারাও চাইলে কিন্তু টাকাটা সেভ করতে পারেন। এছাড়াও কিন্তু আমরা নারীরা সংসার থেকে আরও কিছু টাকা সেভ করতে পারি ছোটোখাটো ডিপিএস করে, সেখানেও কিন্তু এক দুই হাজার টাকা করে মাসিক জমা করে সেভ করা যায়। আমার কাছে এখানে এই জিনিসটা ভালো লেগেছে, কারণ আমরা যখন কোনো ব্যাংকে রাখি বা কোনো ডিপিএস করে থাকি সেটাতে রিস্ক থাকে, আর তাছাড়া সেখানে সুদের মতো কিছু দেওয়া হয়। তো আমার কাছে সুদ জিনিসটা একদমই ভালো লাগে না। আমাদের হালাল টাকাটাই এখানে থাকে, আর সে হালাল টাকাটাই কিন্তু আমরা পেয়ে যাই। আর সেই টাকাটাকে আমরা কিভাবে কাজে লাগাই খুব সহজে সুন্দরভাবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। এভাবে আপনারাও চাইলে কিন্তু টাকা সেভ করতে পারেন। আর আপনারা হয়তোবা অনেকে বলবেন এটা তো গ্রাম্য পদ্ধতিতে সম্ভব, শহরের পদ্ধতিতে কোনোভাবেই সম্ভব না। হ্যাঁ, এটা শহরেও করা যায়। যারা আমরা ফ্ল্যাটে থাকি, ফ্ল্যাটে অন্তত পনেরো বিশ জন থাকেন বা চার পাঁচজন যেই থাকেন না কেন, আশেপাশে আপনারা সবাই মিলে কিন্তু প্রায় দশ পনেরো বিশটা এরকম করে কেউ একজন উদ্যোগ নিতে হয় আর কি। ও মানে একজনে উদ্যোগ নিয়ে কাজটা করতে হয়। তো উনি সবটা যখন রেডি করে আস্তে আস্তে দেখা যায় একজন দুইজন তিনজন এভাবে কিন্তু অনেকজন হয়ে যায়। মোটামুটি সবাই আগ্রহী হয় এটা করতে। তো আপনারা যে কেউ একজন উদ্যোগ নিয়ে কাজটা করলে কিন্তু দেখবেন আস্তে আস্তে অনেকে আপনাদের সাথে শেয়ার করবে, অনেকে আসবে আপনাদের লটারিতে যোগ দেওয়ার জন্য এ আর কি। তো আমরা যখন প্রথম করতে গিয়েছিলাম তখন কিন্তু মাত্র আমরা পাঁচজন। পরবর্তীতে এবার আস্তে আস্তে বাড়ির আশেপাশের মানে সবাই আসছে করার জন্য। তো প্রায় আমাদের অনেক মানে বেশি নাম হয়ে যায়, চল্লিশ পঞ্চাশের উপরে। তা আমরা অনেক নামে বাদ করে দিয়েছি, যেহেতু প্রতি মাসে প্রায় তিন বছর দুই বছর এই লটারিটা চালিয়ে যেতে হবে, সে কারণে আমরা মানে সীমিত কয়েকটা নাম নিয়েছি। আর যাদের টাকা মাইর যাবে না, মেরে দেবে না, ওনাদেরকে আমরা নিয়েছি। আর যাদের টাকা মানে দেওয়ার সম্ভাবনা নাই, লটারি হয়ে গেলে পেয়ে গেলে ওনারা টাকাটা দিবে না, আমরা তাদেরকে নিই নাই।
এই আর কি। তো এভাবে চাইলে আপনারাও পারবেন ইনশাল্লাহ। যাই হোক, হয়তোবা আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আর সমস্ত রান্নাবান্না এ পাকে করে নিয়েছি, রান্না শেষ। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।